আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? সকলে উদ্দেশ্য করি আশা করি ভালো আছেন। তো আমার লাইভে কে কোথা থেকে যুক্ত হইতেছেন তো সকলে কমেন্ট করে জানাবেন। তো গাইস হঠাৎ করে অনেকদিন পরে লাইভে আসা হলো, তো কে কোথা থেকে লাইভে যুক্ত হইতেছেন? মামা অনেক এমডি অনেক ব্রাদার, তুমি কেমন আছো? তোমাদেরকে রাইখা অনেক আমি মিস করতেছি। এমডি অনেক বন্ধু, কি অবস্থা তোমার? ভাই আমার লাইফে কে কোথা থেকে দেখতেছেন সকলে কমেন্ট করেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভের মধ্যে যুক্ত হইতেছেন। এই তো বন্ধু, কিন্তু লাইভে তো মানুষ নাই, মাত্র ঢুকলাম, মোটক্ষণ ধৈর্য ধরো, আশা করি খুব দ্রুত মানুষ আইসা যাবো। যেহেতু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি, বৌদিরা খুব ব্যস্ত জামাই লইয়া, সেই কারণেই তো আপাতত লাইভে মানুষ নাই, বুঝতে পারছো বন্ধু? কিন্তু যে মনে করো একটু দশ পনেরো মানে দুই তিন মিনিট গেলে আশা করি লাইভে পর্যাপ্ত পরিমাণে মানুষ আসবে, সেই ক্ষেত্রে মনে করো পিন টিন দেওয়া যাবো। কিন্তু এখন তো মনে করো পর্যাপ্ত পরিমাণে লাইভে মানুষ নাই, সেই ক্ষেত্রে মনে করো বৌদিরা বে জামাই নিয়ে ব্যস্ত। তো আমার লাইভ দেখবো কেটা, কে কোথা থেকে লাইভের মধ্যে যুক্ত হইতেছেন সকলে কমেন্ট করে জানাবেন। যেহেতু বৌদিরা বাইটে বসে আগলা দিন বাদলা জামাই আমরা সিঙ্গেল রয়েছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। মাম্মা কিত্তা করো? দেখছো বউ না তা মানে ইউটিউবে লাইভ করার লাগে। আজকে তুই বউ হুলান থাকতো তাহলে আর কি ইউটিউবে লাইভ করা লাগতো, তাহলে তো বউলে হইতে ঘুমাইলাম হয়। তো গাইস কে কোথা থেকে লাইভে যুক্ত হতেন সকলে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? সকলে উদ্দেশ্য করি আশা করি ভালো আছেন। তো আমার লাইভে কে কোথা থেকে যুক্ত হইতেছেন কমেন্ট করেন। এমডি অনিক হাই হ্যালো, কেমন আছো অনিক ভাই, কেমন আছো? পাতলা পায়খানা ভাই, পাতলা পায়খানা ভাই তোমার বাসা কই ভাই? হাই হ্যালো, হ্যাঁ ভাইয়া ভালো আছি, ভালো আছো? পাতলা পায়খানা, পাতলা ভাই তোমার চ্যানেলের কি সারা বিশ্ব জুড়ে নাম আছিল না পাতলা পায়খানা দিতা? তো গাইস লাইভের মধ্যে কে কোথা থেকে যুক্ত হতেছেন কমেন্ট করেন। এমডি অনিক ভাইয়া, এমডি অনিক ভাইয়া আপনার বাসা কোথায়? অলরেডি লাইভের মাধ্যমে তেরো বারো জন এসে গেছে। তো গাইস লাইভে কে কোথা থেকে দেখতেছেন সকলে কমেন্ট করেন। পাতলা পায়খানা, পাতলা পায়খানা ভাই তোমার বাসা কোথায় ভাই? আমার জীবনে আমি এরকম নাম শুনি নাই যে পাতলা পায়খানা। তো ভাই পাতলা পায়খানার মধ্যে ভাই এটা কিরকম ভাই? এই ছেলের নাম মানে ইউনিক একটা নাম দেখলাম যে পাতলা পায়খানা। আমার জীবনও আমি এরকম নাম দেখি নাই যে পাতলা পায়খানা, মানে পাতলা পায়খানা নামেও চ্যানেল থাকতে পারে ভাই। মানে কত হম দাদা তুমি হ্যাঁ কোথায় ভাই? দাদা আমি ময়মনসিংহ থেকে যুক্ত হয়েছি, তুমি কোথায় থেকে? পাতলা পায়খানা ভাই তোমার নামটা আমার ওখানে ইউনিক লাগছে সব থেকে বেশি তোমার নামটা। আশা করি তোমার আইডিতে যাবো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো একটা, যাতে তোমার আইডি থেকে ঘুরে আসতে পারি। আমার একটা ভিডিওর মধ্যে কমেন্ট করে রেখে যাও যাতে তোমার আইডি থেকে আমি ঘুরে আসতে পারি। পাতলা পায়খানা এমডি অনিক। হুম। ও দাদা কলকাতা থেকে যুক্ত হয়েছে আমার সাথে। দাদা আমরা হচ্ছি বাংলাদেশ থেকে, ময়মনসিংহ বিভাগ থেকে যুক্ত আপনাদের সাথে। তো গাইস আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখতেছেন সকলে কমেন্ট করে জানান, বা চালু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যারা এখনো আমার চ্যানেলে নতুন। আমার লাইভে খুব কমে আসা হয়, যেহেতু নতুন ইদানিং খুব লাইভে কমে আসি, কারণ বেশি সারাদিন কাজের ব্যস্ততা থাকার কারণে লাইভে আসা হয় না। তো গাইস লাইভটা কে কোথা থেকে দেখতেছেন? দাদা তোমার আইডির নাম দেখে আমি অনেক হাসাহাসি করলাম, পাতলা পায়খানা মানে এরকম নাম দেখি না, কত দেখছি হয়তো অবুঝমন, নীল আকাশ, মানে অনেক রকম ইউনিক ইউনিক নাম দেখছি, কিন্তু এই ফার্স্ট দেখলাম তো দাদা পাতলা পায়খানা। তো দাদা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আশা করি যাতে আপনার আইডিতে আমি যেতে পারি, এরকম একটা পর্যালোচনা করে দেন। দাদা ভিডিওগুলো কিরকম ভিউজ টিউজ হয় দাদা? তো গাইস কে কোথায় থেকে লাইভে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করে জানান, কে কোথায় থেকে লাইভ দেখতেছেন সকলে কমেন্ট করেন। যেহেতু অনেকদিন পরে লাইভে আসলাম তো গাইস বুঝতে পারতেছেন যে প্রায় পনেরো বিশ দিন পরে লাইভে আসা হলো। টোটালি আগের মতো লাইভে আসা হয় না, আগে তো নিত্য নতুন রেগুলার লাইভে আসতাম, তো এখন যেহেতু লাইভে আসা হয় না। ঠিক আছে দাদা, যাওয়ার আগে আমি কমে রেখে যাবো ইনশাআল্লাহ। দাদা একটা কমেন্ট রেখে যাইবেন যাতে আমি আপনার আইডিতে যাইতে পারি, যাতে আমি আপনার আইডিতে যাই ঘুরে আসতে পারি, আপনার পরি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসতে পারি। দাদা আমার অবশ্যই আপনি আমার সাথে থাকবেন যাতে আপনাদের আইডিতে আমি যেতে পারি, আপনার সাথে যাতে যুক্ত হইতে পারি। সকলে ইউটিউব হচ্ছে এমন একটা জায়গা যে একজনকে আরেকজন ভালোবাসা দিতে হবে। নতুন নতুন নতুনরা যদি সাপোর্ট না করি তাহলে কেমনে আমরা সফলতা পাবো, বা নতুন নতুন যদি পাশে না থাকি তাহলে কেমনে কি করব।
সবাই নতুনদের পাশে থাকতে হবে, যে নতুন নতুনদের সাপোর্ট করতে হবে, পুরাতন নতুন বুঝি না, সবাই সবাইকে সাপোর্ট করবো, ভরপুর সাপোর্ট দিয়ে যাব, যাতে সবাই সকলের পাশে থাকতে পারে। দাদা নতুন, একই জায়গায় সবাই নতুন, কারণ কেউ সেলিব্রিটি হইলে এমনি আমরা মতো লাইভে আসে বকবক করবো না। আর সবাই ছোট থেকে বড় হওয়া লাগে। গাইস তোমরা সকলে বুঝতেই পারতেছো যে ছোট থেকে সবারই বড় হওয়া লাগে, ছোট ছাড়া কখনো বড় হওয়া যায় না। তো হয়তো আজকে আমরা কষ্ট করতেছি, ওরাও এরকম ভাবে কষ্ট করতো, কষ্ট করে আজকে তোর বড় উঠছে। যদি তো বড় না করা যায় তাহলে আইডি গ্রো করা যাবে না, যত আইডি বড় হবে তত গ্রো করবো। তুমি আজকে আমি একজনের পিছনে পড়ে আছি, লাইক করতেছি, কমেন্ট করতেছি, কিন্তু এমন একটা দিন আসবে যে আমার পিছনে দশজন বিশ জন ঘুরবো, বা আজকে আমার একটা বড় ধরনের ইউটিউব চ্যানেল থাকবো, আমি প্লে বাটন পাবো, আমার মনের মধ্যে অনেক স্বপ্ন আছে। তো গাইস তোমরা সকলের জানি অনেক ইচ্ছা আকাঙ্ক্ষা নিয়ে ঘুরো মনের মাঝে। গাইস সবাই সবসময় টার্গেট রাখবা যে নতুনদের পাশে থাকার লাগে, নতুন আর পুরাতন বুঝি না, সবার সবার পাশে থাকবা, সবাই সবাইকে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসা দিয়ে থাকবা। কারণ এই প্ল্যাটফর্মে তুমি সফল হওয়ার জন্য আইছো, আমি সফল হওয়ার জন্য আইছি, যাতে এরকম ভাবে ক্ষতি যাতে কেউ না করা যায়, যাতে একজনের মানে আমি চাই না যে আমার দ্বারা থেকে ক্ষতি হোক। সবসময় এরকম চিন্তা ভাবনা রাখবা যে তোমাদের মাধ্যমে যাতে কেউ সফল হতে পারে বা তোমাদের যাতে দ্বারা কেউ আগ্রহ হতে পারে। কারণ তুমি যে ওরকম আমার আশা করতেছো দাদা এই সেই, আমি তোমার দ্বারা এরকম আশা করতেছি। তো গাইস আমার লাইভে কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সকলে কমেন্ট করে জানান। বাবলু মন বাবলু মন ভাইয়া হাই হ্যালো, কেমন আছেন আপনি? কোথায় থেকে আমার লাইভে যুক্ত হইতেছেন ভাইয়া কমেন্ট করে জানান। তো ভাইয়া অনেকদিন পরে লাইভে আসা হলো যেহেতু, দাদা কোথা থেকে লাইভে আমার যুক্ত হইতেছেন কমেন্ট করে জানান। তো দাদা লাইভে কে কোথা থেকে লাইভে যুক্ত হইতেছেন সকলেই কমেন্ট করে জানান। হঠাৎ যেহেতু যাবত অনেকদিন পরে লাইভে আসা হলো, তো গাইস দেখতে পারতেছেন অনেকদিন পরে লাইভে আসলাম যেহেতু। তো গাইস লাইভের মাধ্যমে কে কোথা থেকে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করেন। যে আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, ট্যাপ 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 করে ফলো করে দেন। তো দাদা আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত হতেছেন তো সরাসরি কমেন্টের মাধ্যমে জানান। দাদা আমি অনেকদিন পরে লাইভে আসলাম, যেহেতু আগে কম বেশি লাইভে আসতাম, ইদানিং লাইভে আসাই হয় না বলতে চলে, কিন্তু এখন মোটামুটি আসি কম বেশি, এখন লাইভে আসা হয় কম বেশি। আশা করি সব সময় আপনাদের মাঝে লাইভে আসার চেষ্টা করব বা লাইভে আসবো। তো দাদা আমার হ্যাঁ ঠিক আছে, পরে আসবো, এখন ডিউটিতে আছি তো। ইনশাল্লাহ দাদা, ঠিক আছে, নেক্সট টাইমে আসার আমার পরিবারে আপনাকে স্বাগতম জানানো রইলো। আমি আপনার পরিবারে যাব, চ্যানেলটা যাতে ফলো করতে পারি। ওকে দাদা, ভালো থাকবেন, যাইতে পারেন। আমার লাইভে কে কোথা থেকে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করেন, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো যেহেতু অনেকদিন পরে লাইভে আসা হলো, কে কোথা থেকে লাইভে যুক্ত হতেছেন তো সকলে কমেন্ট করেন। তো দাদা কে কোথা থেকে লাইভে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করেন। অনেকদিন পরে অনেকদিন পরে লাইভে আসা হলো, তো গাইস কে কোথা থেকে লাইভে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করেন। বাষট্টি জন লাইভে আছে ওরা, কিতা বাবা। তো আসসালামু আলাইকুম গাইস, আমার লাইভে কে কোথা থেকে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করে জানান। তো গাইস লাইভে কে কোথা থেকে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করে জানান, যাতে আপনাদের কমেন্টের মাধ্যমে আপনাদের পরিবার থেকে ঘুরে আসতে পারে। এটা হচ্ছে ভালোবাসার স্থান, যা মনে করেন একজনকে আরেকজন ভালোবাসা দিয়ে থাকে। নতুন নতুনদের পাশে থাকতে হবে, তাহলে যে কিছু একটা করা সম্ভব। আমরা নতুন নতুনদেরকে সাপোর্ট করবো পর্যাপ্ত পরিমাণে, নতুন নতুনদেরকে নতুন নতুনদেরকে সাপোর্ট করবো, নতুন নতুনদের পাশে থাকবো। শুরু রিস্টা লাগবে ভাইয়া। তো গাইস চলো আমরা আজকে একটু ফ্রি ফায়ার খেলা দিই।
মাছ কটা দেখছ?
হুম
নাই মাছ কটা?
গেছে
নাই মাছ বারোটা। খেলতে খেলতে আমি মরে গেছি দুইটা হয়। এনামুল
গেছে দুইটা আচ্ছা নাম পাতলা পায়খানা।
আপলোড করে নি। ইউটিউবটা কি ঢুকছিস নাকি?
হ্যাঁ
ইউটিউব ইউটিউবটা কি লাইভে ঢুকছিস নাকি?
হুম।
মুসলিম ইসলাম বুয়াইব কো আই রি নাই মেহেদ মাস।
আসসালামু আলাইকুম গাইস, তো সকলে কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। তো লাইভে কে কোথা থেকে যুক্ত আছেন সকলে কমেন্ট করে জানান।
তো গাইস লাইভে কে কোথা থেকে যুক্ত হতেছেন? তুই ঢুকো, ইউটিউবে ঢুকলে আমার লাইভ পাবি ওখান থেকে। তো গাইস আমার লাইভের মাধ্যমে কে কোথা থেকে যুক্ত হতেছেন সকলে কমেন্ট করেন। অলরেডি লাইভে তিনজন আছে। এমডি অনিক বন্ধু, তোমার কি অবস্থা? বন্ধু কলেজে তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দিব? আশা করি তো পরীক্ষা দেখলাম খুব রিল্যাক্সে দিছো, মোবাইল টোবাইল নিয়ে এসএসসি পরীক্ষা দিছো বন্ধু। তো তোমাদের রেজাল্ট কবে দিব মামা? তোমাদের রেজাল্ট কবে দিব? এমডি অনিক, এমডি অনিক না এটা এ কে অনিক, এ কে অনিককে দৃষ্টি আকর্ষণ করা যাচ্ছে। এই যে মামা, তোমাদের পরীক্ষার রেজাল্ট কবে দিব? এমডি অনিক এর পরিবার থেকে সকলে ঘুরে আসবেন আশা করি।
বাড়াছে।
তুই লাইভে ডিস্টার্ব করিস না, আমার ভিডিও লাইভ আছে। সামনে মাসে দিব। এমডি অনিক, তুমি কি মাসুদ বাড়িতে থাকবা নাকি ঢাকা আয়া যাবা? কারণ পরীক্ষার রেজাল্ট তো দিয়ে দিচ্ছে, দিয়ে দিব সব পোলা বন্ধ ঢাকা। তো কি বাড়িতে থাকবা নাকি আবার চলে আসবা বন্ধু বাড়ি থেকে? তো গাইস লাইভে থেকে বিদায় নিয়ে নিতেছি আজকে পর্যন্ত, এই পর্যন্ত আমার লাইভ। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পাছায় তেল দিয়ে ঘুমাবেন। টাটা।